নিজেরা নিজে প্রশ্ন করতেছে, ওরে সাদি, সাদি রে, আমার মাওলা যদি তোরে ধরিয়া বসে যে আমি তোরে এত মেধা দিলাম, এত শিক্ষা তোরে অর্জন করার তৌফিক দিলাম, এত গজল লাগছো, এত গান লাগছো, এত কিছু লেখছো, এত রচনা করছো, ওরে সাদি আমার জন্য কি লেখছো একটু আমারে শোনা। এই চিন্তা কইরা তিনি ভাবছে এখন থেকে আমি আল্লাহর পাগল হয়ে যাই, আল্লাহর সামনে আমি রচনা শুরু করিয়া দিই। কয় তাহলে নবীর শানে শুরু করলে আল্লাহর শানে হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে। এই নবীর প্রেমের সাগরে ডুব দিয়া নবীর প্রেমে তিনি লেখছে বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি। এতটুক লাগছে দেখে আর মনে পড়ে না। এত বড় একজন কবি চিন্তায় পড়িয়া গেছে, পেরেশান হয়ে গেছে যে আরে চার কলি না হইলে তো কোনো গানের পূর্ণতা হয় না, আর একটা লাইন যদি আমার মনে পড়তো তাহলে তো নবীর শানে আমার জীবনের সেরা উপহার হইয়া যাইত। আল্লাহু আকবার। এই কথা চিন্তা করতে করতে মাথার মধ্যে পেরেশান হয়ে গেছে, শরীর ঘাম দিয়া যাইতে আছে। হঠাৎ একটু তন্দ্রার মতো আসছে, ঘুমায় পড়ছে। ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে দেখতেছে একটা মানুষ এত সুন্দর, এত সুন্দর মানুষ শেখ সাদি আর জীবনে কোনোদিন দেখে নাই। সাদা পোশাক পরিহিত, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারার মানুষ। শেখ সাদি কয় আমি এত জায়গায় ঘুরলাম, এত মানুষ দেখলাম, দেশ থেকে দেশান্তরে চলে গেছি, কত বড় বড় ব্যক্তি, রাজা বাদশাহ, কত কিছু দেখলাম, কিন্তু এত সুন্দর তো আর জীবনে দেখলাম না। কে এই মানুষটা? কয় ওগো আপনি কে? তখন ওই সুন্দর লোকটাই ডাক দিয়ে বলে, সাদি রে, তুই যার প্রেমে পইরা, যার প্রেমের সাগরে ডুব দিয়া কবিতা লেখা শুরু করছো, এ সাদি তুই তিন লাইন লেখার পরে ভুলিয়া গেছো। আরে এই খবর আল্লাহ আমারে জানাইয়া স্বপ্নের মাধ্যমে আল্লাহ তোর সাথে দেখা করাইছে। আ সাদি রে, তুই আমারে দেখো নাই, চেনো না, তুই আমার প্রেমে পড়ছো, আমার প্রেমে প্রেমের পাগল হয়ে গেছো। আমি মদিনার নবী, আল্লাহু আকবার, আমি মদিনার নবী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আর মদিনায় থাকতে পারি নাই, আমি তোর প্রেমের কারণে, প্রেমের টানে আজকে স্বপ্নের মাধ্যমে হলেও তোর সামনে হাজির হয়ে গেছি। ওরে সাদি, তুই তো তিন কলি লেখা না পাইরা পেরেশান হইয়া গেছো, আমি নবী তোরে আর এক লাইন শিখাইয়া দিয়া গেলাম, তুই শেষের লাইন লাগাইয়া দে, সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া এত পাগল হইছে, নবী আইসা স্বপ্নে তার কবিতার লাইন বানাইয়া দিয়া গেছে। এই শেখ সাদি এরপরে এত এত কবিতা লিখছে, ধর্মীয় কবিতা, আল্লাহর ওলি হয়ে গেছে। এখন বড় বড় ক্লাস গুলায় মাদ্রাসার বড় বড় আলেমরা ওই শেখ সাদির কবিতা ক্লাসের মধ্যে পড়ায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কঠিন, মারাত্মক কঠিন, মারাত্মক কঠিন। চিন্তা করছে যে লোকটা উপন্যাস, গান, বিভিন্ন গল্পের রচনা করত।